সংগ্রাম আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। রক্তের বন্যায় দাবিতে হামলা কেন? এই রংপুরে হামলা কেন? টিভিতে হামলা কেন? আমার ভাই
নিয়ে আসি, আপনারা বাধ্য করবেন না এটাকে এক দফা দাবিতে নিয়ে যাইতে। আমাদের সাধারণ স্টুডেন্ট এখনো নয় দফা দাবি নিয়ে আসে।
রক্ত, রক্তের বন্যায় আজকে রঞ্জিত যেই ছাত্রদের থাকার কথা ছিল রা- পড়ার টেবিলে, বিশ্ববিদ্যালয়ের হলে, আজকে তারা রাজপথে কেন? আজকে কেন মুক্ত জীবন গেল? আজকে কেন আবু সাইদের জীবন গেল? আজকে কেন ছয় বছরের একটা ছেলের জীবন গেল? অন্যায়ের বিচার চাই। মাননীয় প্রধানমন্ত্রী, যেভাবেই হোক আপনি বাংলাদেশের ক্ষমতায় আসছেন, আমরা কিছু বলি নাই। মানুষ ভোট দিয়ে কান্না দিকে আপনি বাংলাদেশের ক্ষমতায় আসছেন। আমরা তখনই কথা বলেছি যখন আমার ভাইয়ের বুকে আপনি গুলি চালিয়েছেন। আজকে আমরা ঘুমাতে পারি না যতদিন আমাদের চোখ দিয়ে রক্ত ঝরে।
কিন্তু আমাদের দুই তিন হাজার ভাইদের, স্টুডেন্ট ভাইদের গ্রেপ্তার করা হয়েছে। যারা এইচএসসি পরীক্ষার্থী, যারা এইচএসসি পরীক্ষার্থী, তাদেরকেও পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে। এটা কোনো রাষ্ট্র হইল? যদিও তাদেরকে জামিনের ব্যবস্থা করা হয়েছে, আমরা চাচ্ছি সকল ছাত্রছাত্রীদের মামলাকে প্রত্যাহার করুক, আমাদের সকল ভাইদের ছেড়ে দেখ। আর আমরা সাথে ঘুমাতে পারি না, বুক কেঁপে ওঠে, রক্ত ঝনঝনে দিয়ে ওঠে, রাজপথে আমি কেন নাই? এ ভাই, ঘরে থাকার সময় নাই, রাজপথে আসেন। ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার সময় নাই, রাজপথে আসেন। মেসেঞ্জারে চাটুকার কথার কোনো কারণ নাই, রাজপথে আসেন।
টিভিতে এসে, পত্রিকায় এসে মায়া কান্না কাঁদতেছেন, আমি বুঝি না আপনারা এগুলা কিভাবে এগুলো করেন। মেট্রো রেলের জন্য কান্না করতে পারেন, সাধারণ মানুষ মারা যাইতেছে, কোনো কথা নাই। এইভাবে দেশ চলতে পারে না, দেশ সংস্কারের প্রয়োজন। সবাই মাঠে নামুন, আমাদের বিজয় হবে ইনশাল্লাহ। সাধারণ একটা দাবি।